এবং আপনি খুব শীঘ্রই আপনার পেজের কন্টেন্ট মনিটাইজেশন আপনি ইনেবল বা সেট আপ অপশানটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে ইনভাইটেশন অনলি দেখাচ্ছে। এখানে আপনার পেজেও যদি ইনভাইটেশন অনলি দেখায় তাহলে খুব শীঘ্রই আপনি আপনার পেজে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমি ফেসবুক আমার ফেসবুক পেজে আছি। এখন আমি আমার পেজের ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন ক্রাইটেরিয়ার উপর সিলেক্ট করে দিলাম। এরপর আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসি। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট অনলি দেখাচ্ছে। এরপর এরপর নিচের যে অপশানটা রয়েছে সেটাও অনলি ইনভাইট অনলি দেখাচ্ছে। এভাবে যদি আপনার পেজও যদি ইনভাইট অনলি দেখায় সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু করতে হবে না, আপনাকে জাস্ট ধৈর্য ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আপনি আপনার ফেসবুক পেজে কাজ করতে হবে, কেননা আপনাকে এখন আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে সেটা খুব শীঘ্রই আপনি পেতে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে ইনভাইটেশন অনলি দেখাচ্ছে। এখানে কিন্তু আগে ইনভাইটেশন অনলি দেখাচ্ছে না, কিন্তু এখন বর্তমানে ইনভাইটেশন অনলি দেখাচ্ছে। ইনভাইটেশন অনলি মানে হচ্ছে আপনাকে খুব শীঘ্রই তারা ইনভাইটেশন করবে এবং আপনি খুব শীঘ্রই আপনার পেজের কন্টেন্ট মনিটাইজেশন আপনি ইনেবল বা সেট আপ অপশানটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে ইনভাইটেশন অনলি দেখাচ্ছে। এখানে আপনার পেজেও যদি ইনভাইটেশন অনলি দেখায় তাহলে খুব শীঘ্রই আপনি আপনার পেজে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। সেজন্য আপনাকে আপনার ফেসবুক পেজে খুব নিয়মিত কাজ করতে হবে এবং নিয়মিত কাজ যদি আপনি মনে করেন যে এই যে ইনভাইটেশন অনলি দেখাচ্ছে এবং সেট আপটা দিচ্ছে না, কবে দিবে সেটা নিয়ে আপনি হতাশ হয়ে কাজ বাজ ছেড়ে দিবেন বা কাজকর্ম করতেছেন না ফেসবুকে, সেক্ষেত্রে আপনি হয়তো কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারেন বা পেলেও খুব দেরিতে সেটা পেতে পারেন। সেজন্য আপনাকে অবশ্যই নিয়মিত কাজ করতে হবে, নিয়মিত কাজ করতে হবে আপনার ফেসবুক পেজে। তাহলে আপনি খুব শীঘ্রই আপনার যে ফেসবুক পেজের কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে সেটা আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন। দেন বন্ধুরা, এ হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।